গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই দেখো ঝিলিক তোমার ভাত, এটা কি বলে মাড় গাল, আমার তো মাড় গালছে। আর এখন রান্না চলছে তোমার ভিতরে, তো চলো দেখিয়ে দিই এবার রান্নাটা।
বন্ধুরা, আমার ওর উপর রাগ হয়েছিল কী কারণে জানি না। তো ভাতটা নামিয়ে নিলাম, এবার মাছ ভাজছি। তো মাছ ভাজা হয়ে গেলে মাছের ঝোল হবে, তারপর আমি মানে ওদেরকে খাবার।
তো দেখো এবার আমি খেতে বসে যাচ্ছি। ভাত মাছের ঝোল, ওটা না, ভাত মাছের ঝোল। নিম পাতা ভাজা।
বন্ধুরা, 8টার মধ্যে সমস্ত খাবার আমাকে বানাতে হয়। তো দেখো ভাত হয়ে গেছে, নিম বেগুন ভাজা হয়েছে, মাছের ঝোল হয়েছে, আর শুক্তো করেছি, আর চাটনি করেছি, আর একটু পোস্ত
তো দেখো
লাউ তরকারি মাছ
বেটেছিলাম যেটা ও খেলো না।
লাউ তরকারি মাছের ঝোল সব কমপ্লিট।
তো এইগুলো আমি করেছি। আর লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে, লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে, শুক্তো, বেগুন, নিম বেগুন ভাজা, ভাত, চাটনি, পোস্ত বাটা, মাছের ঝোল, এতগুলো আমাকে সকাল 8টার মধ্যে করতে হয়।
তো চলো বন্ধুরা, আর কি আছে
আবার বাবাদের রুটি, বেগুন ভাজা, ডিম সেদ্ধ, টিফিন হয়, তারপর আবার খাবার হয়। তো সেই জন্য সকালবেলার দিক দিয়ে একটু ব্যস্ত থাকি আমি খুবই। তো দেখো এটা শুক্তোটা কালো হয়ে গেছে, কারণ ওই ভাজা মশলাটা একটু বেশি পড়ে গেছে, দুধ দিইনি, দুধটা একটু কম দিয়েছিলাম, কারণ আমাদের ওই মিষ্টি মিষ্টি দুধ দিলে ওটা কেমন হয় না, ওটা খেতে চায় না কেউ, ওই জন্য।
ব্যাস এই দিয়ে দিল ঝিলিক দিয়ে দিল
আর ওই যে দেয়ালটা দেখতে পাচ্ছ না, ওইটা কিন্তু কোনো মানে দাগ ফাগ নয়, নোংরা নয়, ওটা হচ্ছে তোমার ওই যে রান্না করি না, তেলগুলো বসে আছে, ওগুলো ওঠে না।
কমপ্লিট। আর চাটনিটা বাকি আছে।
তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। তো দেখো আমি যাচ্ছি ফ্রিজে, অন্ধকার ঘরটা পুরো। এই যে আটাটা মেখেছি, আমি আটাটা কোথায় মেখেছি, এখানে আছে আটাটা মেখেছি। দেখো ফ্রিজটা দাও দেখাচ্ছি, কোনো জায়গা ফাঁকা নেই, দেখো সব ভর্তি হয়ে আছে সবজিতে, ইয়েতে ওতে। যাই হোক, তো এই আটাটা বার করে নিয়েছি, এগুলো রাখার জায়গা হয়নি, সবজিগুলো সব উপরে রেখে দিয়েছি। তো চলো, এখন বিকেল আছে, তো বিকেলটার আফটারনুন বললাম না, ইভিনিং শুরু করলাম। তো বন্ধুরা আমি এখন রুটি করব। তো এখন কটা বাজে তারা বলছি, এখন বাজে 4:37, 4:37 এখন বাজে। তো এখন আমি রুটি করব, আর আটা তো বার করেই নিয়েছি। সাউন্ডটা কমাই, তোমরা শুনতে পাবে না। তো আজকেও সেই গুনে গুনেই রুটি হবে, দাঁড়াও, গুনে গুনেই রুটি হবে আমাদের, কারণ আজকে আমার শ্বশুরের জন্মদিন। আজকে হচ্ছে আমার শ্বশুরের জন্মদিন, আর শ্বশুরের নেমন্তন্ন আছে আজকে বন্ধুদের বাড়িতে, গ্রুপ আছে ওদের একটা, ওইখানে। তাহলে ভেবেছিলাম যে আজকে ঘরে কেক টেক কাটবো, কিন্তু কী করে কাটবো, উনি তো ঘরে থাকবেন না। আর আমি জানতাম না যে আমাদের পায়েস করতে নেই, জন্ম মাসে পায়েস দিতে নেই। কালকে আমার খুড়শাশুড়ি বলছিল জন্ম মাসে পায়েস দিতে নেই, তাহলে জন্ম মাসে পায়েস দেবো না, তাহলে পায়েস যেটা অমঙ্গল সেটা করবো না, তো পায়েসও দেবো না। কেকটা ভাবছি কাটবো, আজকে নাও কাটতে পারি, আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, আজকে কেকটা নাও কাটতে পারি। তো দেখি যেদিন ছুটি থাকবে বিট্টু সেদিন কেকটা কাটবো, কারণ বাবাকে আজকে পাবো না তো, আর বিট্টু তো অফিস থেকে দেরি করে আসবে, তাহলে কেকটা কেটে আজ করবোটা কি, কাকে নিয়ে কেক কাটবো, সেই জন্য। আর জন্ম মাসটা পেরিয়ে যাক, তারপরে পায়েস দেবো, জন্ম মাসে পায়েস দিতে নেই। তো এই যে এতটা মেখে নিয়েছি আটাটা, এইবারে এটা রুটি করব। আর কালকে আমি একটা থাম্বনেল দিয়েছিলাম যে কোথায় কোথায় কান্না করে ফেলি। হ্যাঁ ঠিক কথাই বন্ধুরা, কিছু কিছু জিনিস থাকে যেটা না কাউকে বলা যায় না, মানে খুব কষ্ট হয়, যেটা নিজের মধ্যেই রয়ে যায়, শেয়ার করার মতো মানুষ পাওয়া যায় না, কাকে শেয়ার করব। তো তখন না কষ্টগুলো যখন মানে কাউকে বলতে পারি না, তখন মন ফেটে চোখ ফেটে কান্না বেরিয়ে আসে। আমার হয় এটা, আমি খুবই কান্না হয়, দাঁড়া একটু, তো আমার খুবই কান্না বেরিয়ে আসে। তো জানি না কোথায় কোথায় কান্না করা মেয়েরা হয়তো লোকের কাছে হতে পারে যে ছেঁচকা দোনে, কিন্তু আমাদের মধ্যে না, আমার মধ্যে একটা ইমোশন কাজ করে সব সময় ভেতরে, মানে কি বলবো যে ভয় কাজ করে, ইমোশন কাজ করে, মানে আমার সব কিছুতেই ভয়, টেনশনটা আমি খুব করি। তো টেনশন করে আর কিছু লাভ নেই, কারণ যা হওয়ার হবে তাই হবে, কিন্তু কান্নাটা ঠিক বেরিয়ে যায়, এটা কিছু করার নেই। চলো রুটিগুলো করে নিই। আজকে বিকেল থেকে শুরু করলাম, কারণ আজকে সকাল থেকে শুরু করিনি, মুডটা আমার 3-4 দিন থেকে একটু অফ আছে, হাসি মুখে থাকি কিন্তু অফ আছে। আর আমার একটা এমন কপাল, আমি আমার মা বাবাকে বলতে পারি না কষ্টটা, কারণ অন্যরা টেনশন করে। আমার দিদি আছে আমার বন্ধুর মতো, আমার বড়দিকে আমি বলি সব কিছু। তো চলো রুটিটা করে তারপর আবার রুটিটা করার পর আমি আসছি, বা করতে করতেও আসতে পারি, চলো দেখি। তারপরে এখন থেকে পুরো কন্টিনিউ ব্লগটা শেয়ার করবো। তো চলো।
তো চলো এবার রুটিটা করে নিই। আজকে 5টা রুটি হবে, আজকে বাবার নেমন্তন্ন আছে, তো আজকে হবে 5টা রুটি। আর আমাদের এখানে খুব কীর্তন হচ্ছে, মানে কীর্তনের জন্য না, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না, এখানে কীর্তন হচ্ছে। আর কীর্তনের জন্য তোমার ইয়ে হচ্ছে না, ভয়েসটা দিতে পারছি না ঠিকঠাক করে।
লা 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 হে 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 হে। লা লা লা।
তো দেখো বন্ধুরা, তাওয়া চাপিয়ে দিয়েছি, রুটি 5টা করে নিয়েছি। এবার দেখি চলো কি করি, চলো করে নিই। চলো রুটি করতে এসে গেছি।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে।
তো বন্ধুরা দেখো আমার রুটি complete হয়ে গেছে। আমি একটু সুজি করছি এবার ছেলের জন্য। ওটাতে এখন কিশমিশ, কাজু আর আমুল দুধ দেবো, একটু ঘি দিয়ে ভেজে নিলাম প্রথমে, তারপর ওগুলো দিয়ে একটু ফুটুক, তারপর ওগুলো দিয়ে একটু ঝোল ঝোল রাখবো, সুজি টেনে নেয় তো ওই জন্য। আমাদের করে মিষ্টি খুব পছন্দ করে, তা সুজি রুটি এরা আরামসে খেয়ে নেবে, মিষ্টি থাকবে সাথে। তো চলো এটা বানিয়ে ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো সুজির ফাইনাল লুক, কাজু কিশমিশ দিয়ে দিলাম সুজিতে, দুধ দিয়েছি, দুধ দেওয়াটা তোমাদের দেখাইনি। দুধ, কাজু কিশমিশ, ঘি আর সুজি একটু জল দিয়ে ফুটিয়ে নিলাম, হয়ে গেল। খেতে খুব টেস্টি হয় কিন্তু, খুব টেস্ট হয়। দেখো কাজু কিশমিশ সব ঢুকে গেল ভিতর দিকে, আসলে জলটা একটু বেশি আছে, পরে টেনে নেবে। তো চলো
ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া।
খাবার দাবার সব কিছু করে আমি ছাদের উপরে গেছি, আমি ভয়েস দিতে পারছি না, এত কীর্তনে আওয়াজ, সামনে কীর্তন হচ্ছে। দেখো বৌদিদের কাছে ঘরে কুল শুকোতে দিয়েছে, সেটা আমি একটু ভিডিওতে তুলে নিলাম। বৌদি দেখার পর বলবে তুমি কুলটাও তুলেছো। যাই হোক, তো দেখো পাখি উড়ে যাচ্ছে, কি সুন্দর না পরিবেশটা, গ্রামের পরিবেশ অসম্ভব সুন্দর। চলো তোমরা দেখো।
ফিরে পাই তোমার মাঝে তাকিয়ে প্রতিদিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ।
এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। ও আজ আমার চোখে এ কি নেশা লাগে, আজ আমার চোখে এ কি নেশা লাগে, করলে আমায় তুমি কত না রঙিন।
বসে বসে ভাবি আমি সারাদিন।
গুড।
তো বন্ধুরা আমরা আজকে সেই বিকেলের পরে এখন আসছি। মাঝে একটু গল্প করছিলাম, বাড়িতে লোক এসেছিলো, তো ব্লগ করতেই ভুলে গেছি, ওই জন্য আর ব্লগটা করা হয়নি। এখন খাওয়া দাওয়া করে সব কিছু করে এখন রুমে বসে আছি বেডের মধ্যে, দিয়ে আমরা ব্লগ করছি।
তো এখন আমি ঝিলিকে পুলিশকে অল্প মাথাটা একটু টিপে দিব, আর মাথাটা না ধরে আছে। আজ এতটাই ওয়ার্ক প্রেশার ছিল আজকে, আবার আমাদের যে সার্ভিস সেন্টারের যে মেন ম্যানেজার সে এসেছিলো সার্ভিসের, দিয়ে কালকে পার্টসগুলো মিলিয়েছিলাম, সেগুলো সব ইয়ে করতে হলো। তো
এখন ওর একটা চাপ কমে গেছে,
ভিডিও দেখাটা,
ভিডিও দেখার চাপ নেই এখন। এখন ফোনগুলো আমার কাছে আছে, লোককে ভিডিও দেখতে হচ্ছে না, একটা চাপ এখন ওর কমে গেছে।
ভিডিও দেখার চাপটা কমেছে ঠিক কোথায়।
আমাদের মমতা দিদি দেখো তো পড়ে গেছে কোথায়।
হ্যাঁ, মাথায় চোট পেয়েছে আমাদের সিএম, চিফ মিনিস্টার, ঘরেই পড়েছে মাথা ঘুরিয়ে। তো
এত প্রেশার কি আর উনি এক মাথাতে নিতে পারে? কম প্রেশার আছে বলো তো মমতা দিদির উপর? সারা দুনিয়ার প্রেশার আছে।
আরে তুমি ভাবো, আমরা শুধু দুটো তিনটে প্রেশার নিচে গোটা রাজ্যের প্রেশারটা নিয়ে আসে, এ তো ম্যাক্সিমাম সবাই গালে, তো কী করবে বেচারা, তো কারোর না কারোর তো অভিশাপ লাগবেই। তো সেটা হচ্ছে খুচরা পাপ এই চোটটা। তো যাই হোক, যতটা সম্ভব আমরা চেষ্টা করবো যে যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়।
কেন যে মন খারাপে এসেছি পথ হারাতে, আমি তো ফিরে যেতে চাই, আমাকে ফিরিয়ে দাও, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি চিরদিন তোমারই তো থাকবো,
দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ব্যক্তি বিশেষে কেউ খারাপ হয় না, বুঝে নাও চিরদিন তোমারই যে থাকবো, তুমি আমার আমি তোমার।
এখানেই দিন যেখানেই রাত, তোমাকেই ফিরে ফিরে চাই।
এই গানটা অন্য গান নয়, এই গানটা অন্য।
ওইটাই নিউ ভার্সনটা।
ও
যে পথে বাড়িয়েছি পা, সেও আমায় চেনে না, আমি তো ফিরে যেতে চাই, আমাকে ফিরিয়ে আমি যে কে তোমার তুমি তা বোঝে না, আমি চিরদিন তোমারই তো থাকবো।
তুমি তা বুঝে না।
আমার বরটা কিচ্ছু বোঝে না, আমি হাতটা বাড়ালাম এরকম করে, হাতটা আমাকে দাও, একটা হাত তোমার ফাঁকা ছিল।
তুমি, আমি হাতটা ফোন ধরে আছি। আমি
জানি না তোমাতেই ফিরে ফিরে চাই।
বাবা রে,
ওর মতোই
দেখো দেখুন আমার কপালে তবলা বাজাচ্ছে,
আমি একটা বন্ধু চাই, যার ইচ্ছে বানাবে স্বপ্নের রংমহল।
তবলা বাজাচ্ছে, ও তবলা বাজাচ্ছে, ওর ভালো লাগছে, আমার মাথাটা তবলা বাজাচ্ছে, আমার ভালো লাগছে।
আমি একটা বন্ধু চাই,
ইউটিউব ভাবে মারছি কাউকে, আবার ইয়েলো দিয়ে দেবে। ইউটিউবকে বড় যারা কিচ্ছু বোঝে না, কোনো ভাষা বোঝে না, না বাংলা না ইংলিশ না হিন্দি না উর্দু, কোনো ভাষা বোঝে না।
নিজে
শুধু বোঝে লাল মানে রক্ত আর এমনি মানে মারা, শুধু এইগুলোই বোঝে। এমনি মানে মারা আর লাল মানে রক্ত, আর কিচ্ছু বোঝে না ইউটিউব এগুলো ছাড়া। কি জ্বালাই পড়েছি, কি জ্বালাই পড়েছি, কি জ্বালাই পড়েছি ইউটিউবকে নিয়ে আমি। এখন তো ইয়েলো দেয়, আগে সব ভিডিওতে ইয়েলো, সব ভিডিওতে ইয়েলো।
যাই ছাড়ো, একটা সময় সত্যি কথা কিছুদিন আগেটাতে এরকম হচ্ছিল যে যা ভিডিও, যে কোনো ভিডিও ছাড়ো, যাই ছাড়ো, ইয়েলো প্রথমে দেবে, তোমাকে রিকোয়েস্ট পাঠাতে হবে, 7 দিনের মধ্যে ওরা রিপ্লাই দেবে, ওটাকে গ্রিন হবে কি হবে না।
বন্ধুরা সন্ধ্যের পর
ঘুম পেয়ে গেছে।
অধিক পরিমাণে ভিডিও দেখা হয়, সন্ধ্যের পর থেকে কমেন্ট হাইড হয়ে যাচ্ছে। যাদেরকে কমিউনিটিতে মেসেজ করছি বুঝে যাবে তো ভিডিও আমি দেখেছি। হ্যাঁ, অনেকে মানে অনেকে ভাবে যে কমেন্ট নেই কমিউনিটিতে মেসেজ করে বোঝানোর জন্য যে আমি দেখেছি, কারণ আমার সন্ধ্যের পর থেকে মেসেজ শো হচ্ছে না। মানে এত পরিমাণে ভিডিও মেসেজ দেখা হয়, একটা তোমাদেরকে বলেছি বারে বারে যে একটা মেসেজের লিমিট আছে। আমি এত পরিমাণে ভিডিও দেখি আর একটা আইডি দিয়ে দেখি, মানে 10টা আইডিতে দেখি না, একটা আইডিতে দুটো ফোন দিয়ে দেখি, তাহলে তো একটাই মেসেজ কাউন্ট হচ্ছে। তো ওই জন্য না মেসেজ তো বেশি হয়ে যাচ্ছে, আর তোমার সন্ধ্যের পর থেকে হাইড হয়ে যাচ্ছে মেসেজ, আবার সকালে খুলে যাচ্ছে। তো আমি কমিউনিটিতে মেসেজ করেছি সবাইকে, ঠিক আছে বন্ধুরা? তো চলো বন্ধুরা, এবার শোবো, ঘুমোবো, ঘুম পেয়েছে। আজকে বাবার জন্মদিন ছিল, কিন্তু বাবা আজকে আমাদের কাছে নেই, মানে বাবার বন্ধু বান্ধবকে নিয়ে পার্টি বাড়াচ্ছে, আমরা কোনো কিছু করতে পারিনি, পরে একদিন করে দেবো যদি না।
নেই বলতে বন্ধু, ওটা পরে একদিন করবো।